আর এই ওষুধ মারার সময় সবসময় আছে ছোটদের এড়িয়ে রাখবেন, এই আশেপাশে রাখা ভালো না ছোটদের, কারণ এগুলো খুবই বিষাক্ত এই ওষুধগুলা, হের মারাগুলা। ট্যাঙ্কি মারলাম, আরো যেটা লাস্ট আনলাম ওইটা হচ্ছে শেষ হয়ে গেছে, পুরো এই এরিয়াটা মেরে দিছি। ওইদিকে সব হেড করতেছে। আমাদের ঠিকানা ওইটা দেখেন যে গাইস, এটা হচ্ছে হের মারা ওষুধ। আর এটা থেকে সবসময়, এগুলা সবসময় শিশুদের নাড়ালে বা যে কোনো নাড়ালে আপনারা সাবধানে রাখবেন। এগুলো ওষুধটা হাতে পড়লে দেখেন কিরকম হয়। আমার হাতে আঙুলটা একটু লক্ষ্য করে দেখেন। প্রথমে হচ্ছে এই টাঙ্গিটা নিয়েছিলাম, এই টাঙ্গিটা রশিটাতে ছিঁড়ে গিয়ে একেবারে এই যে এখানে পড়ছিল, একেবারে এই যে এইদিকে ফেটে গেছে দেখেন। Hello guys, welcome my new video. R guys, আজকে হচ্ছে আমি খেতে ওষুধ মারতে যাচ্ছি। আর আমার মা অনেকদিন হলো বলতেছিল যে ওষুধ মেরে দাও, ওষুধ মেরে দাও খেতে একটু, তার জন্য আজকে খেতে হচ্ছে ওষুধ মারতে যাচ্ছি। এখন হচ্ছে প্রায় শীতকাল, এখন ক্ষেতের সিজন, তার জন্য। এই গাইস, এটা হচ্ছে আমাদের ক্ষেতটা, গত বছর করছিলাম এই যে এরিয়াটা, এটা হচ্ছে ওষুধ মেরে দেবো যে এরিয়াটা। দেখেন এখনো হচ্ছে বেগুন গাছ আছে, গত বছরে হেড এগুলা গত বছরে লাগানো বেগুন গাছ। আর চারদিকে বেড়া আছে, সব জঙ্গল হয়ে গেছে, তার জন্য হচ্ছে এখানে ওষুধ মারতে হবে। এখানে ওষুধ মেরে দিই গাইস, আপনারা ভিডিওটা দেখে থাকুন। আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা একটু লাইক করে দেবেন। গাইস, এখান থেকে মারতে হবে। এগুলো সব অনেক আমার চাইতে লম্বা লম্বা হয়ে গেছে, এরকম জঙ্গল হয়ে গেছে। এগুলো ভালোভাবে মারতে হবে, না হলে মরবে না গাইস। এগুলো সব বাইরে ভিতরে এভাবে পা দিয়ে হচ্ছে মুড়ে মুড়ে মারতে হবে, না হলে গাইস মরবে না। এই যে দেখেন কত দূর লম্বা লম্বা জঙ্গল হয়ে গেছে।
গাইস, একটা ইয়া হয়েছিল, প্রথমে যে টাঙ্গিটা নিছি ওইটা ছিল সবুজ, ওইটা হচ্ছে দড়ি রশিগুলা ছিঁড়ে গিয়ে হচ্ছে ঝরে পড়ছিল, তার জন্য আরেকটা টাঙ্গি পাল্টাতে হয়েছে। কতদূর লম্বা লম্বা যে। আর এই ওষুধ মারার সময় সবসময় আছে ছোটদের এড়িয়ে রাখবেন, এই আশেপাশে রাখা ভালো না ছোটদের, কারণ এগুলো খুবই বিষাক্ত এই ওষুধগুলা, হেরমারাগুলা। আর সামনেটা হচ্ছে গাইস তেগা নদী, আমাদের তেগা নদী। ওই পাশেগুলো সব ইন্ডিয়া, আর ওইটাও ইন্ডিয়া একটা জিরি, যে মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন ওইটাও ইন্ডিয়ার একটা ছোট্ট খাল। আর এটার নাম হচ্ছে তেগা খাল। গাইস, মারা শেষ, টাঙ্গির ওষুধগুলো মারা শেষ। এখন হচ্ছে আরো টাঙ্গিতে ওষুধ নিতে হবে। আর গাইস, আজকে পুরা হচ্ছে আমার মানে 4-5 ঘন্টা এগুলো মারতে হবে, এক বেলা পুরো মারতে হবে। আর গাইস, ওইদিকে আমার ছোট ভাই আসতেছে, ওই যে আমি আরো এক টাঙ্গি ঢুকাই নি। প্রথমে হচ্ছে এই টাঙ্গিটা নিছিলাম, এই টাঙ্গিটা রশিটা হচ্ছে ছিঁড়ে গিয়ে একেবারে এই যে এখানে পড়ছিল, একেবারে এই যে এইদিকে ফেটে গেছে দেখেন। তার জন্য আরো একটা নতুন টাঙ্গি নিতে হয়েছিল। এই যে এদিকে সব এটা সব ওষুধ পড়ে গেছিল। গাইস, এটা হচ্ছে হেরমারা ওষুধ। আর এটা থেকে সবসময় এগুলা সবসময় শিশুদের নাড়ালে বা যে কোনো নাড়ালে আপনারা সাবধানে রাখবেন এগুলা লুকিয়ে, কারণ এগুলো খুবই বিষাক্ত গাইস। এগুলো খেয়ে খেয়ে অনেক জন হচ্ছে মারা যাচ্ছে, তার জন্য বলতেছি। আমাদের এদিকে অনেকজন মারা গেছে, কারণ এগুলা খাইলে গাইস বাঁচার কোনো উপায় নাই, খুবই বিষাক্ত এগুলো। তার জন্য ওষুধটা দিয়ে দিই। এখন পানি পড়তেছে দেখেন সিঁড়ি সিঁড়ি করে। এই যে গাইস দেখেন, প্রথমে এক পাতি দিয়ে দিই, দুই পাতি দেবো যে এখানে ওষুধ। গাইস, ওষুধটা হাতে পড়লে দেখেন কিরকম হয়। আমার হাতে আঙুলটা একটু লক্ষ্য করেন, দেখেন খুবই বিষাক্ত এগুলো দেখেন। তার জন্য সবসময় এগুলো সাবধানে রাখতে হয়। গাইস, এটা হচ্ছে মনে হয় 16 লিটার, চুলটার একটুর জন্য হচ্ছে ভরতেছে না, ফুল হচ্ছে না। এখানে উঠলে তারপর নিয়ে যাব। চুলটারে আমি দুই পার্টি ওষুধ দিছি এখানে। প্রথমে দিছিলাম চার পার্টি, মনে হয় তখন বেশি হয়েছে একটু। ওইটা কিন্তু সব এই যে আরে ওই একেবারে হচ্ছে ওইটা সব হচ্ছে ওই টাঙ্গিটা পড়ে হচ্ছে সব নষ্ট হয়ে গেছে, পড়ে গেছে মাটিতে। হয়ে গেছে গাইস। এই যে গাইস, ইয়েটা খাটে নিছি, আরো যাচ্ছি মারার জন্য। আমাদের থেকে এটা দেখেন কত সুন্দর, কত বড়। কালকে বৃষ্টি পড়ছিল অনেক, তার জন্য হচ্ছে সব গোলা পানিটা। আর এখানে একটা কলা গাছ লাগাইছি, আর ওইদিকে গয়াম। তো ভাই বলে ওই সাইডটা সব মেরে দিছে, আমার এদিকে করে আমি মেরে নেব। গাইস, এগুলা সমস্তগুলা মেরে দেবো। অনেক জঙ্গল হয়ে গেছে পুরো। এগুলা পরিষ্কার করতেও অনেক কষ্ট হবে। ভালোভাবে মারতেছি যেন হচ্ছে সবগুলো মারা যায়। গাইস, আমি হচ্ছে দুই টাঙ্কি মারলাম, আরো যেটা লাস্ট আনলাম ওইটা হচ্ছে শেষ হয়ে গেছে। পুরো এই এরিয়াটা মেরে দিছি, এরিয়াটা সব মেরে দিছি, এই যে এখানে রাখছি। আর আরো একটু আছে, ওইটা হচ্ছে আমার ছোট ভাই মারতেছে, ওনার টাঙ্গিতে অনেক ওষুধ আছে, তার জন্য ওই যে উনি মারতেছে। Iye, yang kota madit. Gome guinan. আর গাইস দেখেন, সবগুলা মারা হয়ে গেছে এটা। আর গাইস, আমি আপনাদেরকে একটু পরে আমাদের ঠেকানো এটা দেখাই। তা নিয়ে নিয়ে। আর গাইস, এটা দেখেন, কেমন ভাবে ফুলগুলো ফুলছে, একেবারে সুন্দর লাগতেছে। আর সিঁড়িটাও সব ভেঙে গেছে, অনেক বছর হলো এই সিঁড়িটা, অনেক বছর হলো এই সিঁড়িটা সব ভেঙে গেছে। আর ওইদিকে সব হেড করতেছে।
আমাদের টেকা নদীটা দেখেন, এখান থেকে গাইস সোজা হচ্ছে আপনি রাঙামাটি যাইতে পারবেন। প্রথমে হচ্ছে তেগামুখ, তেগামুখ থেকে হচ্ছে হরিণা, হরিণা থেকে হচ্ছে আপনার বরকল, বরকল থেকে সুবলং, তারপর হচ্ছে রাঙামাটি। আপনি এখন হচ্ছে এই যে বড় বড় বোটগুলো আছে, নৌকাগুলো আছে, ওইগুলাও যাওয়া যাবে বড় বোট দিয়ে, নৌকা দিয়ে। আর না হলে তো পানি স্রোত হলে ওই যে টমটম নৌকা দেখতে পাচ্ছেন, ওই টমটম নৌকা দিয়ে যাওয়া যায়। পানিটা দেখেন অনেক বিশাল বড় হয় গাইস, ওই পাড়গুলো সব হচ্ছে ডুবিয়ে নেয়। অনেক বড় বড় পানি হয় এখানে, অনেক অনেক বড় বড় বান হয়। আমি দেখি না এখনো, আগে বলতো আর কি, যারা আগে থাকছিল, আমার দাদুরা বলে, এখানে বলে অনেক বড় বড় বান হয়েছিল। আমরা যেখানে আছি সবগুলো ওইগুলো ডুবিয়ে নিছে। আর গাইস, এই টেকা নদীর ওই পাশটা হচ্ছে ওই যেটা আপনারা দেখতে পাচ্ছেন, ওইটা ছিল হচ্ছে বাংলাদেশ। প্রথমে এই টেকা খালটা আজকে, এই টেকা খালটা ছিল মানে ধারটা ছিল হচ্ছে ওই দিক করে হচ্ছে, একেবারে ওই সিউঙ্গা দেখতে পাচ্ছেন, ওই দিক করে হচ্ছে মানে পানিটা যায় আর কি। এখন হচ্ছে পরবর্তী এদিকে আর চলে আসছে যে দেখেন, ওইগুলা তখন ছিল বলে সব হচ্ছে বাংলাদেশের ভিতরে। এখানে বড় বড় মানে বট গাছ ছিল, আম গাছ ছিল, অনেক কিছু ছিল। ভেঙে যাওয়ার কারণে হচ্ছে সব হচ্ছে ওইগুলা ভেঙে গেছে। আর দেখেন আমাদের টেকা নদীটা, এখানে একেবারে আপনি টেকার একদম উপরে যাইতে পারবেন। আমরা গেছিলাম একদম টেকা উপরে, ওখানে তবে ছোট, একেবারে পানিটা ছোট হয়ে থাকে, কারণ একদম উপরে। গাইস, আমার হচ্ছে ওষুধ মারা সাথ, এখন হচ্ছে গোসল করতে হবে, কারণ না হলে গাইস সব হচ্ছে গায়ে হচ্ছে প্রায় ওষুধ লেগে গেছে। কারণ হেরগুলা দেখতে পাচ্ছেন, দেখছেন তো কত দূর লম্বা লম্বা, আমার চাইতে প্রায় লম্বা লম্বা। এরকম হের মানে ওষুধ দিছি, ওইগুলা সব আমার গায়ে আসছে। গাইস, এখন হচ্ছে গোসল করবো আমি। এই যে পানি আসতেছে, ওইদিকে মোটর চালু করছি, পানি আসতেছে, এগুলো আগে ধুয়ে নি। এটা আমি এগুলো আছে, এই টাঙ্গিগুলো আগে ভালোভাবে ধুয়ে নিই, কারণ এগুলো সব ওষুধ লেগে আছে। আর গাইস, এগুলো হচ্ছে ওষুধ পড়ছিল, এগুলো একটু ধুয়ে নিই। এখানে সব ওষুধ আছে যে এখন। এখন হচ্ছে গোসল করবো গাইস। ও।
Guys, গোসল করা শেষ। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিদিনই একটা একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, শর্ট একটা, লং ভিডিও একটা। আর অবশ্যই আশা করি আপনারা আমাকে সাপোর্ট দেবেন, ভালোবাসা দেবেন, আর আমার পক্ষ থেকেও ভালোবাসা নেবেন আপনারা। আর ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।